আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কি অবস্থা সবাই? যদি আপনার বান্দরবন, আমি বলবো আপনারা সবার আগে বান্দরবনকে চয়েসে প্রথমে রাখেন। Bandarban one of the best, wow, দুর্দান্ত। যে আমার ভিডিওগুলো দেখেন, বান্দরবনের অনেক ভিডিও আমি করছি। আর আপনার সকাল 6টার দিকে রওনা দিবেন, দেখবেন নীলগিরি অনেক ভালো আপনারা ভিউ পাবেন। তো আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। তারা এখন আসতেছে, তারা এখন আসতেছে, বাট কিছু দেখতে পারবে না। ও মাই গড, খারাপ রাস্তা। অবশ্য পাক্কা ড্রাইভার স্যার এখানে কেউ আসবেন না। ওয়াও, দুর্দান্ত।